তো নমস্কার বন্ধুরা, আমি শ্রীমন্ত আর আমি এখন ব্যাঙ্গালোরে আছি। তো আমি সাধারণত ব্যাঙ্গালোরে যে সমস্ত হসপিটালগুলো কম খরচে ভালো ট্রিটমেন্ট হয়, ভালো চিকিৎসা হয়, সেই সমস্ত হসপিটালের তথ্য এবং জানকারি সাধারণ মানুষকে দিয়ে থাকি। তো বন্ধুরা, এর মধ্যে আপনারা একাংশ আমাকে অনেকটাই সাপোর্ট করেছেন, আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছেন এবং অনেকে আমার জন্য ঈশ্বর বা আল্লাহর কাছে দোয়া করছেন। তাই আমি অনেকটাই হ্যাপি, আমি অনেকটা এগিয়ে গেছি। আর আমার যে পরিকল্পনাটা আছে সেটা কিন্তু আমি খুব যথারীতি যতদূর পারছি আমি তাড়াতাড়ি কিন্তু বাস্তবায়ন করার চেষ্টা করছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমি Bangalore বা nimhans হসপিটাল সম্পর্কে কিন্তু অনেকগুলোই ভিডিও বানিয়েছি, কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কীভাবে থাকবেন, কীভাবে চিকিৎসা করাবেন, এই বিষয়ে কিন্তু আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি। কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কিন্তু সেন্ট জন হসপিটাল এবং আরেকটা হসপিটাল হলো Sanjay Gandhi orthopedic hospital. তো সেন্ট জন হসপিটাল কিন্তু একদম ফ্রি চিকিৎসা নয়, যেমন আপনার nimhans হসপিটাল তেমনই ওখানে সেন্ট জনস হসপিটালে কিন্তু চিকিৎসা খরচটা সে তুলনামূলক অনেকটা কম অন্যান্য হসপিটালের তুলনামূলক। তো আমি কিন্তু সেন্ট জন হসপিটালে আগামীকাল আমি যাব ওখানে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেন্ট জন হসপিটাল সম্পর্কে, সেন্ট জন হসপিটালে কোনো অপারেশন বা কোনো কিছু চিকিৎসা করাতে কত খরচ হবে বা কোন কোন ট্রিটমেন্টের জন্য আপনারা আসতে চান, সেন্ট জনস কিন্তু ব্যাঙ্গালোরে খুব ভালো একটা হসপিটাল। বিশেষত ওখানে কিন্তু কিডনি চিকিৎসা খুব ভালো চিকিৎসা হয়। তো আপনারা যদি সেরকম কোনো চিকিৎসার জন্য ওখানে আসতে চান বা কোনো কিছু প্রবলেম থেকে থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশান বক্সে যাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমি কিন্তু যথারীতি আপনাদেরকে এখান থেকে হেল্প করব। আর একটা কথা বলি, এখানে সঞ্জয় গান্ধী যে orthopedic হসপিটাল আছে সেই orthopedic হসপিটাল কিন্তু খুব ভালো হসপিটাল। শুধু স্পেশাল orthopedic মানে হাড়ের চিকিৎসা হয় ওখানে কিন্তু হয় সঞ্জয় গান্ধী যে হসপিটাল, সেটা কিন্তু গভর্নমেন্ট হসপিটাল। এবং সেই হসপিটাল সম্পর্কে যদি আপনাদের কোনো তথ্যের প্রয়োজন হয়, কীভাবে যাবেন, কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কোথায় থাকবেন, আমি কিন্তু সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে দেবো। তো যদি আপনাদের এই বিষয়ে কোনো জানকারি লাগে তো আমাকে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে আমার ডিসক্রিপশন বক্সে, আপনারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আমি যত তাড়াতাড়ি পারবো আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব এবং আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আমার মেনলি উদ্দেশ্য একটাই, আমার উদ্দেশ্য যে মানুষের পাশে থাকা। তো আমি চেষ্টা করছি সাধারণ মানুষকে মানে চিকিৎসা সংক্রান্ত তথ্য দিয়ে অনেকটাই হেল্প করা, কারণ আমি একটা মেডিকেল ফিল্ডে কাজ করছি। তো আমার ইচ্ছা এটাই যে আমি মানুষকে যেন কম খরচায় ভালো জায়গায় ট্রিটমেন্টটা পায়, কীভাবে এসে থাকবেন, কীভাবে ট্রিটমেন্ট নেবেন, আমি সেই সম্পর্কে ভিডিও বানিয়ে থাকি। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে আর যদি ইচ্ছে করে আমাকে একটু সাপোর্ট করতে, তো আপনাদের সাপোর্ট ছাড়া তো আমি এগাতে পারবো না। তো যদি আপনারা একটু সাপোর্ট করেন আমি হয়তো অনেকটা এগিয়ে যাব। তো প্লিজ আপনাদের সাপোর্ট এবং আপনাদের একটা লাইক, আপনাদের একটা সাবস্ক্রাইব আমি একান্তভাবে কামনা করি। তো প্লিজ একটু আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।